বাংলাদেশের সেনাবাহিনী হলো এমন এক অজগর যাকে সামলানোর ক্ষমতা বড় বড় রাজনীতিবিদদের হয়নি। সেখানে ইউনূস এনজিও চালানো ব্যক্তি, তিনি কি করে সেনাবাহিনীর মতো অজগরকে সামলাবেন?
তার একটা নেশা ছিল, গুম ব্যক্তিদের হাত পা চোখ বেঁধে নৌকায় করে মাছ বুড়িগঙ্গায় নিয়ে যেত, গুলি করে লাশটা নদীতে ফেলে দিত। গুলি করার পর নিহত ব্যক্তির মগজ ও রক্তের গরম ছিটা হাতে লাগলে দারুণ ফিলিংস হতো তার।
উপদেষ্টা পরিষদে থাকা লোকজনকে আপনার বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন পক্ষ থেকে ইচ্ছামতো যা মুখে আসে সমালোচনা করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, তো এর তো ভালো, এটা একটা গণতান্ত্রিক উত্তরণ বলা যায়। তবে যারা রাজনৈতিক দল আছেন ওনাদেরকে একটু বলে রাখি যে একই ধরনের কথাবার্তা আবার আপনাদের সম্পর্কে কেউ বললে সেটা শোনার মানসিকতাও কিন্তু আপনাদের থাকতে হবে।
গুমের সাথে যুক্ত থাকার অভিযোগে আটককৃত সেনাবাহিনী অফিসারদেরকে কেন্দ্র করে আইসিটিতে প্রসিকিউশন টিম এবং জনগণের মধ্যে মুখোমুখি অবস্থান তৈরির চেষ্টা বা কোনো সাংঘর্ষিক পরিস্থিতি তৈরির চেষ্টা আছে কিনা সেটা নিয়ে একটু কথা বলা দরকার।
AwamiLeague সরকার যখন ক্ষমতায় ছিল তিনি সেনাবাহিনীর দায়িত্ব পালন করেছেন, তৎকালীন সময় তিনি সেনাপ্রধান ছিলেন। তো গেল জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় যখন সেনাবাহিনীকে ডিপ্লয়েড করা হলো, বিভিন্ন ফুটেজ সামনে এলো, তখন আমরা দেখেছিলাম যে সাবেক যারা সেনা অফিসার আছেন বা সেনাপ্রধান আছেন তাদের কিন্তু একটা বিশাল বিবৃতি আসলো। তো ওই সময় মাঠ গরম করার জন্য জনাব ইকবাল করিম ভুইয়া তিনি ব্যাপক ভূমিকা রেখেছেন বা সরকার পতনেও ওনার একটা বড় ভূমিকা ছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকার আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করবেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
বাংলাদেশের সেনাবাহিনী হলো এমন এক অজগর যাকে সামলানোর ক্ষমতা বড় বড় রাজনীতিবিদদের হয়নি। সেখানে ইউনূস এনজিও চালানো ব্যক্তি, তিনি কি করে সেনাবাহিনীর মতো অজগরকে সামলাবেন? তাই তিনি ভুল করে অজগরের লেজে পা দিয়ে বসেছেন। এখন দেখার, অজগর রূপী সেনাবাহিনী শুধু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকেই গিলে খায়, নাকি সঙ্গে পুরো উপদেষ্টা মণ্ডলী সহ তদারকি সরকারকেই গিলে খায়। সাত দিন আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বেশ কিছু সেনার বিরুদ্ধে গুম খুনের অভিযোগ এনে মামলা শুরু করে। আর সেই এক সপ্তাহ ধরে সেনা অভ্যুত্থান অথবা আরো বড় বড় মাথাদের গ্রেপ্তার, এমন বহু গুজবের পর সরকারের সঙ্গে মোটামুটি একটা রফা হয়ে গেছে যে সেনাবাহিনী কোনোভাবেই অভিযুক্ত সেনা অফিসারদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পাঠাবে না বা পুলিশের হাতেও তুলে দেবে না, এমনকি সাধারণ বিচার ব্যবস্থার মধ্যেও আনবে না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেমন কাউকে না জানিয়ে হঠাৎ করে সেনা অফিসারদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে বিচারের সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, তেমন সেনাবাহিনীও সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে তারাও সেই গ্রেপ্তারি পরোয়ানাকে গ্রাহ্য করবে না। যদিও তারা জানাচ্ছে যে অভিযুক্ত সেনা কর্তাদের সেনাবাহিনী নিজেদের হেফাজতেই রেখেছে, কিন্তু সেনাবাহিনী এটা কাউকে জানানোর প্রয়োজন বোধ করেনি যে আটক হওয়া সেনা সদস্যরা কোথায় আছে, সরকারের ঘোষণা করা ক্যান্টনমেন্টের সাব জেলে নাকি অন্য কোথাও। তাদেরকে আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তার করা বলা যাবে নাকি তারা শুধুই আটক আছে? কারণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মানেই পুলিশ উল্লেখ করে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, সেনাবাহিনীর হাতে গ্রেপ্তারের ক্ষমতা নেই। ঢাকা সেনানিবাসের একটি ভবনকে অস্থায়ী কারাগার ঘোষণার প্রসঙ্গে গত সোমবার ট্রাইব্যুনাল প্রাঙ্গণে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন।
যখন কোনো আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে, তখন যখনই এই পরোয়ানাটাকে তামিল করা হবে, অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন এটা পরোয়ানাটা তামিল করবেন, কাউকে গ্রেপ্তার করবেন, তখন সরাসরি কিন্তু কাউকে জেলে নেওয়ার কোনো বিধান নাই। আইন হচ্ছে আসামিকে গ্রেপ্তার করে আদালতে আনতে হবে।
কোন জায়গাকে কারাগার হিসেবে ঘোষণা করা হবে সেটা প্রসিকিউশন বা তদন্ত সংস্থার বিবেচ্য বিষয় নয়। আমাদের বিবেচ্য বিষয় হলো আইন অনুযায়ী কাজটা করতে হবে, কিন্তু সেনাবাহিনী এসবের কিছুই ধার ধারেনি।
সেনাবাহিনী তো কিছু করে না, আমি বললামই তো, সেনাবাহিনী আমাদের ইন্টারিম রিপোর্ট যেটা বেরোচ্ছে গুম কমিশন, ওইখানে তারা স্পষ্ট করে বলেছে, সেদিন চিফ প্রসিকিউটর বলেছে যে বাহিনী হিসেবে সেনাবাহিনী এটার সাথে কোনো সম্পৃক্ততা ছিল না।
অন্যদিকে ইতালি থেকে ফিরেই দেশবাসীকে দুঃসংবাদ দিলেন মোহাম্মদ ইউনূস। তিনি একদিকে জানিয়েছেন যে অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে ইতালি সরকার, আবার অন্যদিকে বলছেন যে ইতালির মেয়র নাকি তাকে কথা দিয়েছেন যে তিনি বিষয়টি দেখবেন।
এই জাহাজ থেকে সদ্য নামা লোকের সঙ্গে বৈঠক হয়েছে, মেয়রকে শুদ্ধ নিয়ে আলাপ হয়েছে, কি করবে এখন, এটা এসে গেছে। তো মেয়র বলল যে ঠিক আছে, এসে যখন গেছে আমাদের দায়িত্ব হলো তাদের গ্রহণ করা। চেষ্টা হচ্ছে সমাধান করা, তাড়িয়ে দেওয়াটা সমাধান না, এইটা পরিষ্কার হয়ে গেছে, দুপক্ষেই ওটা পরিষ্কার, তাড়িয়ে দেওয়াটা সমাধান না। তবে কিভাবে এটাকে পরিষ্কার করা যায় যাতে তোমরাও পরিষ্কার থাকো, আমরাও পরিষ্কার।
আসলে একজন মেয়রের কি এই বিষয়গুলো ঠিক করার কোনো ক্ষমতা আছে? আবার তিনি আস্তে কথা বলায় তা শুনতে না পেয়ে ইতালির প্রেসিডেন্ট তার দিকে একটু ঝুঁকতেই ইউনূস সাহেবের প্রেস সচিব সে ছবি তুলে পোস্ট করে বলেন যে এক ঘনিষ্ঠ মুহূর্তে ইতালির রাষ্ট্রপতির সঙ্গে প্রধান উপদেষ্টা। এই ধরনের চালাকি এবং মিথ্যাচার করে দেশের জনগণকে বোকা বানাচ্ছেন ইউনূসের সরকার। ইতালির মেয়রের অফিসে জোর করে গিয়ে বৈঠক করেছেন, এছাড়া আর কোনো গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে বৈঠক করতে পারেননি। ইতালির সরকার তাকে কোনো গুরুত্বই দেয়নি, অথচ জনগণের টাকায় তিনি বিদেশ ভ্রমণের শখ পূরণ করেছেন।
আসসালামু আলাইকুম।
স্ক্রিনের এক অংশে আপনারা যাকে দেখতে পাচ্ছেন তিনি একসময় বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ছিলেন, সাবেক সেনাপ্রধান। ওনার নাম হচ্ছে ইকবাল করিম ভুইয়া। AwamiLeague সরকার যখন ক্ষমতায় ছিল তিনি সেনাবাহিনীর দায়িত্ব পালন করেছেন, তৎকালীন সময় তিনি সেনাপ্রধান ছিলেন। তো গেল জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় যখন সেনাবাহিনীকে ডিপ্লয়েড করা হলো, বিভিন্ন ফুটেজ সামনে এলো, তখন আমরা দেখেছিলাম যে সাবেক যারা সেনা অফিসার আছেন বা সেনা প্রধান আছেন তাদের কিন্তু একটা বিশাল বিবৃতি আসলো। তো ওই সময় মাঠ গরম করার জন্য জনাব ইকবাল করিম ভুইয়া তিনি ব্যাপক ভূমিকা রেখেছেন বা সরকার পতনেও ওনার একটা বড় ভূমিকা ছিল। তো এই সেনাপ্রধান গতকালকে একটা স্টেটাস দিয়েছেন, যে স্টেটাসকে ঘিরে যথেষ্ট তোলপাড়, এমনকি ডক্টর ইউনূস সরকারের যে ব্যর্থতা সেটাকে কিন্তু আবার সামনে টেনে নিয়ে আসলেন, যদিও তিনি কৌশলী একটা স্টেটাস দিয়েছেন। আসলে তিনি কি বোঝাতে চেয়েছেন চলুন দেখি। তিনি বলছেন পাঁচই আগস্ট মানে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট দেশের রাজনৈতিক, সামাজিক, আর্থিক, প্রশাসনিক ব্যবস্থাকে নতুন করে ঢেলে সাজানোর এবং আধুনিকায়নের একটা সুবর্ণ সুযোগ এনে দেয়। কথা কিন্তু সত্য। AwamiLeague সরকারের সময় যে সিস্টেমগুলো ছিল এটা একদিনে তৈরি হয় নাই, এটা এর আগে থেকেই স্বাধীনতার পরবর্তী সময় একটা সিস্টেম তৈরি হয়েছিল। এই টোটাল যে তিনি যে যে সাইটগুলো মানে মেনটেন করলেন, যে রাজনীতির একটা সিন্ডিকেট তৈরি হয়ে গেছে, যে এমপি তার ছেলে এমপি, অথবা একটা দল থেকে শুরু করে সবকিছু একটা সিস্টেম সিন্ডিকেট চালু হয়েছিল। তো তিনি বলছেন যে পাঁচই আগস্টের পর চাইলে সবকিছুকে বদলে দেওয়া যেত, ডক্টর ইউনূসের সরকারের সেই সুযোগটা ছিল। তিনি বলছেন যে এরপরে বিশৃঙ্খল গণতন্ত্র থেকে বেরিয়ে আপনার বংশতন্ত্রমূলক একটি শক্তিশালী গণতান্ত্রিক ব্যবস্থায় রূপান্তরের একটি সুযোগ সৃষ্টি হয়েছিল। মানে গণতন্ত্রের যেই ডিস্টারবেন্সগুলো আমাদের মধ্যে ছিল জাতি হিসেবে বা বিভিন্নভাবে, সেগুলো থেকে বের হয়ে নতুন আর একটা শুরুর বা নতুন আর একটা ইরা বা যুগের শতাব্দীর শুরু করার কিন্তু সুযোগ ছিল। দুঃখজনকভাবে দেশটি ভিন্ন পথে গেল। এখন কেন তিনি মনে করলেন যে দেশ ভিন্ন পথে গেছে? তার মানে ডক্টর ইউনূসের সরকার সঠিকভাবে দেশ পরিচালনা করতে পারছেন না, অথবা রাজনৈতিক দলগুলো তারা সঠিক পথে নেই। এরপর তিনি বলছেন সুযোগ গ্রহণের বদলে সুযোগ গ্রহণের বদলে দ্রুত পরাজিত দলের রেখে যাওয়া যে শূন্যস্থান, সেই শূন্যস্থান পূরণ করে পুরনো কাঠামোকেই আবার জোড়া লাগানো হলো। কথাগুলো কিন্তু অনেক গভীর। তিনি যেটা বললেন যে যে সুযোগটা ছিল জাতিকে বদলের ডক্টর ইউনূসের হাতে বা এই ইন্টারিমের, তারা সেই কাজটা করে নাই। তারা করছে কি, যে আওয়ামী লীগের সময়ের যে শূন্যস্থান, কথার কথা AwamiLeague যে ব্যবসাগুলো নিজেরা নিছে সেই শূন্যস্থানে এখন অন্য কোনো একটা রাজনৈতিক দল নিচ্ছে, অথবা প্রশাসনে আওয়ামী লীগের যে দৌরাত্ম্যপানা ছিল সেই দৌরাত্ম্যপানা এখন অন্য রাজনৈতিক দলগুলো নিচ্ছে, অথবা আওয়ামী লীগের সময় এমপি মন্ত্রীরা বা সামহাও যারা ছিলেন সিস্টেমকে ম্যানেজ করতেন, তারা যেই কাজগুলা করছে খারাপ কাজগুলাই, তো সেই খারাপ কাজগুলার শূন্যস্থানটা এই ইন্টারিম তার সরকার দিয়ে পূরণ করে দিয়েছেন, এটা তিনি আফসোস থেকে বলছেন। তবে এই সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়ার এই বক্তব্য এই মুহূর্তে ইউনূস সরকারের জন্য যথেষ্ট নেগেটিভ। আর এটা তিনি আসলে কেন কোন কারণে বলছেন এটা বাংলাদেশের মানুষ কিন্তু বোঝে। আসলে কোথাও না কোথাও ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সারা বাংলাদেশের মানুষ যেভাবে সাপোর্ট করেছিল যে একটা নতুন রাষ্ট্র ব্যবস্থা, সেই নতুন রাষ্ট্র ব্যবস্থার মানে এই না যে ওই NCP বলবে অমুকরে নিষিদ্ধ করে দাও, তমুকরে মারো, তমুকরে জেলে দিয়া দাও, ওই AwamiLeague করলো কেন তার জেল হয়ে যাইতে হবে, মামলার আসামি হইতে হবে, এরকম না। যেখানে হিংসা হানাহানির বাহিরে একটা রাষ্ট্র যেখানে দুর্নীতিমুক্ত হবে, যেখানে স্বজনপ্রীতি মুক্ত হবে, চাঁদাবাজি মুক্ত হবে, মানুষ চাকরি পাবে তার নিজ যোগ্যতার ক্ষেত্রে, যার যেখানে নিয়োগ হবে এটার পিছনে তার মেধা কাজ করবে। কারণ কোটানা মেধা থেকে তো শুরু হয়েছিল, কিন্তু এখনো দেখেন অমুক উপদেষ্টার সাইনে তমুকের নিয়োগ হয়, তমুক উপদেষ্টা পাওয়ার খাটাইয়া তমুকের আহ মেয়রগিরি কায়রা নেন। এই বিষয়গুলা আসলে কিন্তু পরিবর্তন হয় নাই। ইভেন রাজনৈতিক দলগুলোর মধ্যে কি পরিবর্তন আসছে? খুব বেশি আসে নাই, আসলে আসে নাই। তো জেনারেল ইকবাল করিম ভুইয়া তিনি যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যটা কোথাও না কোথাও যথেষ্ট সঠিক। তবে তারই মনে এমন এই বক্তব্য এই মুহূর্তে সরকারের জন্য কিছুটা ডিস্টারবেন্স, কারণ আমার সমালোচনা আর ওনার সমালোচনার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। আপনি কি মনে করেন? আসসালামু আলাইকুম।
তার একটা নেশা ছিল, গুম ব্যক্তিদের হাত পা চোখ বেঁধে নৌকায় করে মাছ বুড়িগঙ্গায় নিয়ে যেত, গুলি করে লাশটা নদীতে ফেলে দিত। গুলি করার পর নিহত ব্যক্তির মগজ ও রক্তের গরম ছিটা হাতে লাগলে দারুণ ফিলিংস হতো তার। এক হাজার তিরিশটি খুনের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এমন লোমহর্ষক খুনের বর্ণনা শুনে মনে হতে পারে এটি বাইরের দেশের কোনো সিরিয়াল কিলারের নৃশংসতম ঘটনা, কিন্তু না, শেখ হাসিনার আমলে মুজিব কন্যা শেখ হাসিনার নির্দেশে এমন হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। এর মূল মাস্টারমাইন্ড ছিলেন বরখাস্ত সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসান। শেখ হাসিনার আস্থাভাজন জিয়াউল আহসানের অন্যতম শিকার সিলেট অঞ্চলে বিএনপির প্রভাবশালী নেতা এম ইলিয়াস আলী। বিএনপি নেতা ইলিয়াস আলীকে হত্যা করে মেজর জেনারেল জিয়াউল আহসানের নেতৃত্বে একটি কিলিং স্কোয়াড। হত্যার পর খুনি চক্র ইলিয়াস আলী লাশ যমুনা নদীতে ফেলে দেয়। এই চাঞ্চল্যকর গুম ও হত্যার নির্দেশদাতা ছিলেন খোদ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একশো চৌষট্টি ধারায় দেয়া স্বীকারোক্তিতে ইলিয়াস আলীকে অপহরণের পর লোমহর্ষক হত্যাকাণ্ডের বর্ণনা নিয়ে চাঞ্চল্যকর তথ্য উঠে আসে।
ওই প্রতিবেদনে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও গুম তদন্ত কমিশন সূত্রে আরও জানা গেছে, ইলিয়াস আলীকে অপহরণের সঙ্গে জড়িত ছিলেন দুজন সেনাবাহিনীর কর্মকর্তা। এরা হলেন ওয়ারেন্ট অফিসার জিয়া ও ইমরুল। জিয়াউল আহসানের রানার হিসেবে গুম খুন মিশনের হুকুমদাতা তারা তামিল করতেন। দুই হাজার বারো সালের সতেরো এপ্রিল সন্ধ্যার পর দলীয় নেতাকর্মীদের নিয়ে ইলিয়াস আলী সভা করেন তৎকালীন শেরাটন হোটেলে। সভা শেষ করে রাত এগারোটায় তিনি বের হন এবং গাড়িতে করে বাসায় ফিরছিলেন। অপহরণের লক্ষ্যে জিয়াউলের নির্দেশে শেরাটন থেকেই অনুসরণ করছিলেন র্যাবের সদস্য সার্জেন্ট তাহিরুল ইসলাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সূত্র থেকে জানা যায়, ইলিয়াস আলীকে অপহরণের পর হত্যা করা হয়েছিল। হত্যার পর তৎকালীন র্যাব কর্মকর্তা এবং পরবর্তী সময়ে সেনাবাহিনীতে পদোন্নতি পেয়ে মেজর জেনারেল জিয়াউল আহসান অফিসে ফিরে স্বস্তি ও আনন্দ প্রকাশ করেছিলেন। বলেছিলেন, আজ বড় একটি অপারেশনে সাকসেসফুল হলাম, শেষ করে তাকে যমুনায় ফেলে দিয়ে এসেছি। গুম তদন্ত কমিশন সূত্র জানায়, শেখ হাসিনার নির্দেশে ইলিয়াস আলীকে গুম এবং খুন করা হয়েছিল। শেখ হাসিনা সরকারের সময় এসএসএফ এর মহাপরিচালক ছিলেন লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী হাসান সোহরাওয়ার্দী। জানা গেছে, ডিজিএফআই এর তৎকালীন ঊর্ধ্বতন কর্মকর্তাদের ডেকে নিয়ে ইলিয়াস আলীকে গুম করার নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা।
উপদেষ্টা পরিষদে থাকা লোকজনকে আপনার বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন পক্ষ থেকে ইচ্ছা মতো যা মুখে আসে সমালোচনা করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, তো এর তো ভালো, এটা একটা গণতান্ত্রিক উত্তরণ বলা যায়। তবে যারা রাজনৈতিক দল আছেন ওনাদেরকে একটু বলে রাখি যে একই ধরনের কথাবার্তা আবার আপনাদের সম্পর্কে কেউ বললে সেটা শোনার মানসিকতাও কিন্তু আপনাদের থাকতে হবে। তাদের নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন মহল থেকে প্রশ্ন করা হয়, হুমকি দেওয়া হয়। তো আমার কাছে তো এটা মনে হয় এটা আমাদের একটা উত্তরণ হয়েছে। আমরা আগের সরকারগুলোতে দেখতাম, আগের সরকারের আমলগুলোতে দেখতাম যারা সরকারের লোক থাকতো তারা রাজনৈতিক দলগুলোকে হুমকি দিত, আর এখন উপদেষ্টা পরিষদে থাকা লোকজনকে আপনার বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন পক্ষ থেকে ইচ্ছা মতো যা মুখে আসে সমালোচনা করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে। তো এর তো ভালো, এটা একটা গণতান্ত্রিক উত্তরণ বলা যায়। তবে যারা রাজনৈতিক দল আছেন ওনাদেরকে একটু বলে রাখি যে একই ধরনের কথাবার্তা আবার আপনাদের সম্পর্কে কেউ বললে সেটা শোনার মানসিকতাও কিন্তু আপনাদের থাকতে হবে। আর আপনি যেটা বলেছেন যে আপনার সুপ্রিম কোর্ট সেক্রেটারিয়েট, এটা আপনি জানেন যে বিচার বিভাগীয় সংস্কার কমিশন যে আছে সেই কমিশনের অন্যতম প্রস্তাব এটা ছিল। আমাদের মাননীয় প্রধান বিচারপতি উনারও নিজেরও এটা সংস্কার ভাবনার মধ্যে আছে। আমরা এই লক্ষ্যে অনেক দূর কাজ করেছি। কিছু বিষয়ে এখন কিছু মতভিন্নতা আছে, সেটা নিয়ে আরেকটু আলাপের প্রয়োজন রয়েছে। আমরা মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই আইনটা আগামী কয়েক সপ্তাহের মধ্যে এটা উপদেষ্টা পরিষদে পেশ করব। আমাদের উপদেষ্টা পরিষদ যদি মনে করেন তাহলে এটা পাশ করা হবে এবং আমার ধারণা তো এই সরকারের আমলেই তখন আমরা সুপ্রিম কোর্টে পৃথক সেক্রেটারিয়েট করতে পারবো।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
আর জুলাই চার্টার সব দল সাইন করবে কিনা, আমার কাছে মনে হয় সমস্ত রাজনৈতিক দল ওনারা যেই নিষ্ঠার সাথে এই পুরা প্রক্রিয়ায় আলোচনায় অংশগ্রহণ করেছেন, তারপর মানে আমি তো ঠিক জানি না ওনারা কি করবেন, কিন্তু আমি বিশ্বাস করি ওনারা এই নিষ্ঠার একটা ধারাবাহিকতা হিসাবে জুলাই চার্টারে সাইন করবেন, কারণ একটা কন্টেন্ট নিয়ে জুলাই চার্টার হচ্ছে, মূল মতভেদ তো বাস্তবায়ন পদ্ধতি নিয়ে, তো সেটা তো আর সাইন করা হচ্ছে না, সাইন করা হচ্ছে কন্টেন্ট, মানে জুলাই চার্টারের বিষয়বস্তু নিয়ে। তো সেখানে আমি আশা করি, আমি বিশ্বাস করি সবাই সাইন করবেন। নির্বাচন নিয়ে আশঙ্কা বা মতভেদ, এটা তো আপনার আপনারা দেখবেন যখন এই ধরনের অন্তর্বর্তীকালীন সরকার হয় সবসময় কিন্তু এই প্রশ্নটা থাকে নির্বাচন কি আসলে হবে নাকি, যেহেতু খুব সাংবিধানিকভাবে সুনির্দিষ্ট না দেখে। তবে আমাদের সরকারের পক্ষ থেকে অত্যন্ত দৃঢ়ভাবে বলতে চাই, নির্বাচন জুলাই ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন করা ব্যাপারে আমরা বদ্ধপরিকর। এটা নিয়ে কোনো রকম দ্বিতীয় চিন্তার মানে আমরা মানে কথা প্রসঙ্গে আলোচনা করি না।
গুমের সাথে যুক্ত থাকার অভিযোগে আটককৃত সেনাবাহিনী অফিসারদেরকে কেন্দ্র করে আইসিটিতে প্রসিকিউশন টিম এবং জনগণের মধ্যে মুখোমুখি অবস্থান তৈরির চেষ্টা বা কোনো সাংঘর্ষিক পরিস্থিতি তৈরির চেষ্টা আছে কিনা সেটা নিয়ে একটু কথা বলা দরকার। আমরা সাম্প্রতিক সময়ে এই দুই পক্ষে যা যা দেখছি এবং এর মাঝখানে ঢুকে কেউ কেউ এটাকে যে ধরনের ন্যারেটিভ চালুর চেষ্টা করছেন তাতে এই সন্দেহ আছে এবং এই ঝুঁকিটার ব্যাপারে সরকারের সতর্ক থাকা দরকার এবং সেটা নিয়ে খুব সিরিয়াসলি কাজ করা দরকার। সেনাবাহিনী সরকারের একটা ইন্টিগ্রাল পার্ট, কোনো সন্দেহ নেই, কিন্তু পাঁচ তারিখের পর থেকে আমরা পছন্দ করি বা না করি সেনাবাহিনী, বিশেষ করে সেনাপ্রধানের কিছু বক্তব্যে তার কিছুটা ভিন্ন এক ধরনের অবস্থান, তার নিজস্ব একটা অবস্থান আছে, চাওয়া আছে, বিশেষ করে নির্বাচনের প্রশ্নে, সেটা মনে হচ্ছে, সেটা মনে হবার কারণ আছে এবং বিদ্যমান প্রেক্ষাপটে আমরা এটাকে খুব প্রটেস্ট বা কন্টেস্টও করি না, আমি অন্তত অ্যাটলিস্ট করি না। আমি মনে করি যতক্ষণ পর্যন্ত তার এই অবস্থানটা আমাদের জনগণের পক্ষে আছে, তিনি যেহেতু নির্বাচনের মাধ্যমে একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের পক্ষে থাকেন, তাই আমি সেটাকে সমর্থনও করি। কিন্তু ওই যে বললাম দুটো পার্ট, সেনাবাহিনী এবং আমরা সাম্প্রতিক সময় চিফ প্রসিকিউটর যেভাবে কথা বলছেন তাতে মনে হয় যে এর মধ্যে ভুল বোঝাবুঝি আছে এবং সেটা পরস্পর পরস্পরের সাথে এক ধরনের প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত হয়েছে এরকম মনে হতে পারে। এখন রাষ্ট্রের এই দুটো উইং যখন এভাবে পরস্পরের সাথে বিহেভ করে তখন জনগণের মধ্যেও কনফিউশন তৈরি হতে পারে এবং এই কনফিউশনের সুযোগ কেউ না কেউ নেয়ার চেষ্টা করতে পারে বা করছে। আমরা চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম গতকাল গত পরশু প্রথম একটা ব্রিফিং করেন, তার মাধ্যমে তিনি কিছু লিগ্যাল ব্যাখ্যা দেন। সেনাবাহিনীর পক্ষের যে ব্রিফিং হয়েছে সেটা প্রসঙ্গে তার কাছে যখন জানতে চাওয়া হয় এবং তার লিগ্যাল যে ব্যাখ্যা is okay, সেটা হচ্ছে তিনি যা যা বলেছেন আমি খুব সামারি করি, সেটা হচ্ছে যাদেরকে হাতে রাখা হয়েছে, যাদেরকে হেফাজতে নেওয়া হয়েছে বলে বলা হলো যে পনেরো জন ওয়ার্কিং বা সার্ভিং অফিসারকে, তাদেরকে জনাব তাজুল গ্রেফতার বলতে রাজি নন।
দুটো কারণে এটা ইনফ্যাক্ট জানানোর কথা ছিল, জানানো হয় না। তার থেকে জরুরি যে কথা, যেটা যদি গ্রেফতার তারা সত্যি হয়ে থাকেন তাহলে তো চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে আদালতে প্রডিউস করার কথা। এটা আমাদের বিভিন্ন আইন শুধু না, এটা আমাদের সংবিধানের এই অনুচ্ছেদে লেখা আছে। তো এটা খুবই একটা ফান্ডামেন্টাল রাইট। সেটা যেহেতু করা হয়নি, তিনি বলছেন তারা অফিসিয়ালি যেহেতু ইনফর্মড হন নাই, সেটা আছে। তারপরে সেনাবাহিনী তাদেরকে নিজের হেফাজতে রেখে মামলার শুনানির সময় বারবার নিতে চায়। আর সেই প্রসঙ্গে যদি বলা হয়, যখন জিজ্ঞেস করা সেটা পরশু জনাব তাজুল যেটা বলেছিলেন সেটা হচ্ছে এই যে তাদেরকে যেখানে রাখা হবে সেনা মানে সেনানিবাসের, সেটাকে যদি সাবজেল ঘোষণা না করা হয় তাহলে এটা হতে পারে না। আমরা গতকাল দেখলাম এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমি আসবো, it's a very positive decision definitely. এর বাইরে কোন আইনে হবে না হবে নিয়ে কনফিউশন ছিল, জনাব তাজুল ক্লিয়ার করেছেন যে এটা আইসিটিতে হবে, কারণ তিনি বলছেন এখানে যে অপরাধগুলো এখানে সংজ্ঞায়ন করা আছে, মানবতা বিরোধী অপরাধ, গুম একটা মারাত্মক মানবতা বিরোধী অপরাধ, সেই অপরাধের বিচার এখানে কাভার করে। এবং রাইটলি আমি এর আগের একটা ভিডিওতে আমি আপনাদেরকে আইনের ওই ধারাটা দেখিয়েছি, আর্টিকেল থ্রি ওয়ান এতে ক্লিয়ারলি বলা আছে ডিসিপ্লিন ফোর্স, অক্সিলারি ফোর্স এবং তাদের ইন্টেলিজেন্স সবারই এইখানে বিচার করা যাবে। মানে কর্মরতদের বিচার তো সামরিক আইনে হবে বা সেনা আইনে হবে। এর মধ্যে আবার একটা অপশন আছে, অপশনের কথা বলাই যায়, সেটা হচ্ছে যে আইসিটি যে আইন আছে সেটার একটা সংস্কার করা হয়েছে, তাতে যুক্ত করা হয়েছে চার্জশিট দেওয়ার সাথে সাথে সেনাবাহিনীর সদস্যদের মানে সেনা সদস্যদের চাকরিচ্যুতি হয়ে যাবে। তার মানে টেকনিক্যালি যে পনেরো জন সার্ভিং অফিসারের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে, দেওয়ার সাথে সাথে তারা চাকরিতে নেই। তারা যদি চাকরিতে না থাকেন তাহলে তাদেরকে নিশ্চিতভাবেই সেনা আইনের বাইরে বিচার করা যাবে। এটা হলো প্রাথমিকভাবে বলছি। এই ধারাটা নিয়ে যখন প্রশ্ন ওঠে, এটা নিয়ে কনফিউশন হতে পারে, একটা মানুষের বিরুদ্ধে চার্জশিট হলে তার চাকরি চলে যাবে কেন? কিন্তু সংবিধানের আর্টিকেল ফর্টি সেভেনে এটা আসলে লেখা আছে, কিছু কিছু ক্ষেত্রে আইন তৈরির ক্ষেত্রে যদি আমাদের কোনো ধারার সাথে সাংঘর্ষিক হয়, কিছু ফান্ডামেন্টাল রাইটসের সাথে কনফ্লিক্ট করে, সেটা আপহেল্ড থাকবে। যেমন একটা একটা উদাহরণ দেই যে ভূমি অধিগ্রহণ যদি যদি কোনো রকম কোনো আইন সরকার করে, সেটাও আসলে কোর্টে চ্যালেঞ্জ করা।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।